Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর
গণিত বিষয়ের ফার্স্ট summative এক্সাম অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পনেরো, সময় থাকবে তিরিশ মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। ওয়ান, নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। One into five equal to five. One, এমন একটি সংখ্যা লেখো যা মৌলিকও নয় যৌগিকও নয়। উত্তর one. Two, four semi, three semi ও সেভেন সেমি এই তিনটি রেখাংশ দিয়ে কি ত্রিভুজ আঁকা সম্ভব? কারণ লেখো। উত্তর না, কারণ ত্রিভুজটির যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর নয়। থ্রি, লসাগু ইন্টু গসাগু সমান সমান কত? উত্তর সংখ্যা দুটির গুণফল। ফোর, একটি মিশ্র ভগ্নাংশের উদাহরণ দাও। উত্তর তিন পূর্ণ পাঁচের এগারো। Five, zero point zero three nine এই দশমিক ভগ্নাংশটিকে সামান্য ভগ্নাংশে পরিণত করো। উত্তর, দেখো দশমিক ভগ্নাংশকে তোমরা যদি সামান্য ভগ্নাংশে পরিণত করতে চাও তাহলে তোমাদেরকে লব আর হর লিখতে হবে। লবে কি লিখবে? যেটা আছে সেটাই। দেখো এখানে রয়েছে zero point zero three nine, তাহলে বাঁ দিকে জিরো দেওয়ার দরকার নেই, জাস্ট থ্রি নাইন, অর্থাৎ লবে হবে থ্রি নাইন, আর নিচে কি হয়? নিচে দশমিকের জন্য ওয়ান, আর দশমিকের পরে যতগুলো সংখ্যা ততগুলো শূন্য। এখানে তিনটে সংখ্যা আছে, তাহলে তিনটে শূন্য। তাহলে এখানে আমাদের উত্তরটা হচ্ছে উনচল্লিশ বাই এক হাজার। টু, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ওয়ান, সরল করো। Four by five plus five by eight minus one পূর্ণ ওয়ান বাই থ্রি, প্রশ্নের মান টু। দেখো এটাকে তোমাদেরকে সিম্পলিফিকেশন বা সরল করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করে নেবো, তোমরা সমান চিহ্ন দেবে। প্রথমে চার বাই পাঁচ আছে, চার বাই পাঁচ লিখবে, যোগ দেবে। পাঁচ বাই আট আছে, পাঁচ বাই আট লিখবে, বিয়োগ দেবে। তারপরে দেখো এক পূর্ণ একের তিন ছিল, এটাকে কোনাকুনি গুণ করে নেবো, তিন এককে তিন আর ওপরেরটার সাথে যোগ করে নেবো, তাহলে তিন এককে তিন আর এক যোগ করলে চার, তাহলে এখানে লিখবো চার বাই তিন। এবার আমরা নিচের যে হরগুলো আছে প্রত্যেকটা হরের যে সংখ্যাগুলো আছে সেগুলো দিয়ে লসাগু করবো। তাহলে এখানে রয়েছে পাঁচ আট আর তিন, তাহলে পাঁচ আট আর তিনের লসাগু কত হয়? একশো কুড়ি হয়। তাহলে নিচে সমান চিহ্ন দেবো, বড় একটা দাগ দেবো, তার নিচে লিখবো একশো কুড়ি। তারপরে ওপরে চার আছে, চার লিখবো, গুণ চিহ্ন দেবো। এবার পাঁচ কততে একশো কুড়ি? পাঁচ চব্বিশে, তাহলে চব্বিশ লিখবো, ব্র্যাকেট ক্লোজ, যোগ আছে যোগ দাও, আবার প্রথম ব্র্যাকেট দিবে, পাঁচ আছে পাঁচ দাও, গুণ চিহ্ন দাও, আট কততে একশো কুড়ি? আট পনেরো একশো কুড়ি, তাহলে পনেরো লিখবে, আবার ব্র্যাকেট ক্লোজ, বিয়োগ আছে বিয়োগ দাও, আবার প্রথম ব্র্যাকেট দাও, চার আছে চার লেখো, গুণ চিহ্ন দাও, তিন কততে একশো কুড়ি? তিন চল্লিশ একশো কুড়ি, তাহলে চল্লিশ লেখো, ব্র্যাকেট ক্লোজ।
তারপরে নিচে আবার সমান চিহ্ন দেবে, বড় একটা দাগ দেবে, নিচে একশো কুড়ি আছে একশো কুড়ি লিখবে। এবার প্রথমে চারের সঙ্গে চব্বিশের গুণ করে নেবে, চার চব্বিশ সঙ্গে কত ছিয়ানব্বই, যোগ পাঁচের সঙ্গে পনেরো গুণ করবে, পাঁচ পনেরো কত পঁচাত্তর, বিয়োগ চারের সঙ্গে চল্লিশের গুণ করবে, চারের সঙ্গে চল্লিশের গুণ করলে কত হয় একশো ষাট। তারপরে নিচে আবার সমান চিহ্ন দেবে, একটা দাগ টানবে, নিচে একশো কুড়ি আছে একশো কুড়ি লিখবে। এবার ছিয়ানব্বই আর পঁচাত্তর যোগ করে নেবে, ছিয়ানব্বই আর পঁচাত্তর যোগ করলে কত হয় একশো একাত্তর, বিয়োগ আছে বিয়োগ, একশো ষাট আছে ষাট। তার নিচে আবার সমান চিহ্ন দেবে, নিচে দাগ দেবে, নিচে একশো কুড়ি আছে একশো কুড়ি লিখবে। এবার একশো একাত্তর থেকে একশো ষাট বিয়োগ করে নেবে, একশো একাত্তর থেকে যদি আমরা একশো ষাট বিয়োগ করি তাহলে পাবো এগারো, তাহলে ওপরে আমরা লিখবো এগারো। তাহলে এখানে আমাদের সরল ফলটা কত বেরোলো এগারো বাই একশো কুড়ি। অতএব নির্ণয় সরল ফল এগারো বাই একশো কুড়ি। Two six four eight five one two zero three এই অঙ্কগুলো দিয়ে আট অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। প্রশ্নের মান দুই। উত্তর, প্রথমে তোমরা বৃহত্তম সংখ্যাটা লিখবে eight six five four three two one zero. তারপরে নিচে লিখবে ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান one zero two three four five six eight. অর্থাৎ এখানে বড় থেকে ছোট লিখলাম আর ক্ষুদ্রতমতে ছোট থেকে বড় লিখলাম। দেখো এখানে শূন্যটা ছোট হলেও কিন্তু শূন্য প্রথমে বসে না, তাই এখানে প্রথমে ওয়ান বসিয়েছি, তারপরে শূন্য বসিয়েছি। থ্রি, একটি কম্পিউটার কোম্পানি চল্লিশ জন ইঞ্জিনিয়ার নিয়ে তিরিশ দিনে একশো আশিটি ল্যাপটপ তৈরি করতে পারে। দুশো দিনের মধ্যে সাতাশশোটি ল্যাপটপ তৈরি করতে কতজন ইঞ্জিনিয়ার লাগবে হিসাব করো। প্রশ্নের মান তিন। তাহলে এটার উত্তরটা তোমরা প্রথমে কি লিখবে? গণিতের ভাষায় সমস্যাটি হলো, বাঁ দিকের ওপরে লিখবে ইঞ্জিনিয়ারের সংখ্যা ব্র্যাকেটে জন, মাঝখানে লিখবে সময় ব্র্যাকেটে দিন, একদম সবশেষে লিখবে ল্যাপটপের সংখ্যা ব্র্যাকেটে টি। ইঞ্জিনিয়ারের সংখ্যার নিচে লিখবে চল্লিশ, সময়ের নিচে লিখবে তিরিশ, ল্যাপটপের সংখ্যার নিচে লিখবে একশো আশি। আবার ইঞ্জিনিয়ারের সংখ্যার নিচে লিখবে জিজ্ঞাসা চিহ্ন, সময়ের নিচে লিখবে দুশো, ল্যাপটপের সংখ্যার নিচে লিখবে সাতাশশো। তারপরে নিচে লিখবে এখানে ল্যাপটপের সংখ্যার সাথে ইঞ্জিনিয়ারের সংখ্যার ব্যস্ত সম্পর্ক, আবার সময়ের সাথে ইঞ্জিনিয়ারের সংখ্যার সম্পর্ক সরল। এবার ঐকিক নিয়মে সমাধান করে পাই। একশো আশিটি ল্যাপটপ তিরিশ দিনে তৈরি করতে পারে চল্লিশ জন ইঞ্জিনিয়ার। তার নিচে লিখবে একটি ল্যাপটপ তিরিশ দিনে তৈরি করতে পারে চল্লিশ বাই একশো আশি জন ইঞ্জিনিয়ার। তার নিচে লিখবে একটি ল্যাপটপ একদিনে তৈরি করতে পারে চল্লিশ গণিত তিরিশ বাই একশো আশি জন ইঞ্জিনিয়ার।
তার নিচে লিখবে সাতাশশোটি ল্যাপটপ একদিনে তৈরি করতে পারে চল্লিশ গণিত তিরিশ গণিত সাতাশশো বাই একশো আশি জন ইঞ্জিনিয়ার। এবং সবশেষে লিখবে সাতাশশোটি ল্যাপটপ দুশো দিনে তৈরি করতে পারে চল্লিশ গণিত তিরিশ গণিত সাতাশশো বাই একশো আশি গণিত দুশো জন ইঞ্জিনিয়ার। কাটাকুটি করো, তাহলে এখানে আমাদের কাটাকুটি করে উত্তরটা বেরোলো নব্বই জন। অতএব দিয়ে আমরা উত্তরটা লিখতে পারি নব্বই জন ইঞ্জিনিয়ার লাগবে। ফোর, আজ টিফিনে রমা, মিতা আমার টিফিনের যথাক্রমে একের তিন অংশ ও দুইয়ের পাঁচ অংশ খেলো। কেকের বাকি অংশ আমি খেলাম। কে বেশি কেক খেলো হিসাব করো। প্রশ্নের মান তিন। তো এটার উত্তরে লিখবে, প্রথমে লিখবে রমা খেলো টিফিনের একের তিন অংশ, মিতা খেলো টিফিনের দুইয়ের পাঁচ অংশ। তার নিচে লিখবে আমি খেলাম সমান সমান ওয়ান বিয়োগ একের তিন যোগ দুইয়ের পাঁচ, একের তিন যোগ দুইয়ের পাঁচটা ব্র্যাকেটের মধ্যে রাখবে। তার নিচে সমান চিহ্ন দেবে, ওয়ান আছে ওয়ান লিখবে, বিয়োগ আছে বিয়োগ। এবার অংশের যোগটা করে নিতে হবে। অংশের যোগ করার জন্য তোমাদেরকে লসাগু করতে হবে নিচের গুলোকে। তাহলে নিচে এখানে রয়েছে তিন আর পাঁচ, তিন আর পাঁচের লসাগু কত? পনেরো। এবার তিন কততে পনেরো? তিন পাঁচে পনেরো, তাহলে পাঁচের সঙ্গে একের গুণ করলে পাঁচ, পাঁচ কততে পনেরো? পাঁচ তিনে পনেরো, তিনের সাথে দুইয়ের গুণ করলে ছয়। তাহলে এখানে আমরা লিখবো পাঁচ প্লাস ছয় বাই পনেরো। তার নিচে আবার সমান চিহ্ন দেবো, ওয়ান আছে ওয়ান, বিয়োগ আছে বিয়োগ, পাঁচ আর ছয় যোগ করলে কত হয়? এগারো, নিচে পনেরো আছে পনেরো। তার নিচে আবার সমান চিহ্ন দেবো, নিচে পনেরো আছে পনেরো লিখবো, কোনাকুনি গুণ করবো, পনেরো এককে পনেরো, বিয়োগ আছে বিয়োগ, এগারো আছে এগারো। তার নিচে আবার সমান চিহ্ন দেবো, পনেরো থেকে এগারো বাদ দিলে কত হয়? চার, নিচে পনেরো আছে পনেরো। তাহলে আমি খেলাম কত? চারের পনেরো অংশ। এবার এখানে আরেকটা প্রশ্নের উত্তর তোমাদেরকে বের করতে হবে যে কে বেশি কেক খেলো। তাহলে এটাকে তিনটে কিন্তু তোমাদেরকে তুলনা করতে হবে। তাহলে নিচে তোমরা লিখবে রমা একের তিন অংশ খেলো, মিতা দুইয়ের পাঁচ অংশ খেলো, আমি চারের পনেরো অংশ খেলাম। এবার এগুলোর দেখো হরগুলো কিন্তু সেম নেই, তাই হর যদি সেম না থাকে তাহলে আমরা বলতে পারবো না কে বেশি খেয়েছে। তাহলে এই তিনটেরও কিন্তু তোমাদেরকে লসাগু বের করতে হবে। তাহলে প্রথমে একের তিন, দুইয়ের পাঁচ আর চারের পনেরো লিখবে, নিচে সমান চিহ্ন দেবে, একটা দাগ দেবে, আবার সমান চিহ্ন দেবে, একটা দাগ দেবে। তারপরটা তো দুইয়ের পাঁচ লিখবে, নিচে সমান চিহ্ন দেবে, দাগ দেবে, আবার সমান চিহ্ন দেবে, আবার দাগ দেবে। তারপরেও চারের পনেরো লিখবে, নিচে সমান চিহ্ন দেবে, দাগ দেবে, আবার সমান চিহ্ন দেবে, আবার একটা দাগ দেবে। এবার তিন পাঁচ আর পনেরো লসাগু করবে, তিন পাঁচ আর পনেরো লসাগু হচ্ছে পনেরো। তো সবশেষে কিন্তু পনেরোটা লিখবে সবে, রমার ক্ষেত্রেও পনেরো নিচে, মিতার ক্ষেত্রেও পনেরো নিচে, আর আমার ক্ষেত্রেও পনেরো নিচে। এবার তোমরা একের তিন আরেকবার করে লিখে নেবে, একের তিন গুণ চিহ্ন গুণ চিহ্ন, দুইয়ের পাঁচ গুণ চিহ্ন গুণ চিহ্ন, চারের পনেরো গুণ চিহ্ন গুণ চিহ্ন। এবার নিচের সাথে নিচের ভাগ করে নেবে, এখানে তিন আছে পনেরো আছে, তিন কততে পনেরো পাঁচ, তাহলে ওপরেও পাঁচ দিয়ে গুণ হবে, তাহলে পাঁচ একে পাঁচ। তারপরটাতে দেখো পাঁচ কততে পনেরো তিন, তাহলে ওপরেও তিন দিয়ে গুণ করতে হবে, দুই তিনে ছয়।
এবার পনেরো কততে পনেরো, পনেরো এককে পনেরো, তাহলে ওপরটাতেও এক দিয়ে গুণ করতে হবে, চার একে চার। তাহলে দেখো এখানে হরগুলো সেম হয়ে গেল। এবার আমরা বলতে পারবো কে বেশি কেক খেলো। এখানে পাঁচের পনেরো, এটা রমা খেয়েছে, মিতা খেয়েছে ছয়ের পনেরো, আর আমি খেয়েছি চারের পনেরো। এই তিনটের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে ছয়ের পনেরো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।